সেক্ষেত্রে আমরা এমন একটি প্রোডাক্ট নিয়ে আসছি যেটা বিড়ালের জন্য এক কথা যেটা গরমে আরাম দিবে, মিস মেকারের মতো। এইটা দিয়ে যদি আমরা নর্মালি বিড়ালকে একটু grooming করিয়ে দিই, দেখেন এটা দিয়ে grooming করলে আরো বেশ কিছু উপকারিতা আছে, নর্মাল আরাম পাচ্ছে এই গরমের মধ্যে, অর্থাৎ এক কথায় গরমে আরাম দিবে।
ও একটু
শুধু কি গরমে আরাম দিবে, অনেক বিড়াল আছে পানিকে ভয় পায়। আসসালামু আলাইকুম, আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে বেসিক্যালি হচ্ছে কিছু এমন একটা প্রোডাক্ট দেখাবো, যেহেতু এত পরিমাণ গরম পড়ছে, বিড়ালের যে কি পরিমাণ কষ্ট হচ্ছে আমরা সবাই নিজেদের শরীরের অবস্থা চিন্তা করলে আমরা বুঝতে পারছি যে ওদের কি পরিমাণ কষ্ট হচ্ছে। যেহেতু এত গরমে সবার বাসায় বিড়ালের জন্য বা নিজেদের জন্য এসি রাখা পসিবল না, সেক্ষেত্রে আমরা এমন একটি প্রোডাক্ট নিয়ে আসছি যেটা বিড়ালের জন্য এক কথা যেটা গরমে আরাম দিবে। এখন সেইটা কি গরমে আরাম দিতে পারে এমন কি প্রোডাক্ট হতে পারে বিড়ালের জন্য সবাই দেখতে চাইতে পারে। এই যে একবারে সবাই দেখতে পাচ্ছেন আমার সামনে একবারে মিসের মতো বের হচ্ছে পানিটা, একবারে সামান্য আকারে বের হচ্ছে। নর্মালি যদি আমরা বিড়ালকে শাওয়ার দেখে অনেক পানি বের হবে, এই যে একটা মিস মেকারের মতো। এইটা দিয়ে যদি আমরা নর্মালি বিড়ালকে একটু grooming করিয়ে দিই, দেখেন এটা দিয়ে grooming করলে আরও বেশ কিছু উপকারিতা আছে। নর্মাল grooming ব্রাশ দিয়ে যদি আমরা grooming করাই বিড়ালকে, তাহলে ওদের পশমগুলো উড়ে যায়, উড়ে পুরা বাসা ভরে যায়, ফ্যানের বাতাসে পুরা বাসার মধ্যে বিভিন্ন জায়গায় জামা কাপড়ে বেডশিটে লেগে যায়। এই ব্রাশটা দিয়ে যদি আমরা বিড়ালকে grooming করাই, সেক্ষেত্রে যে পানির মতো বের হয়, দেখা যাচ্ছে বাসায় পুরো পশম দিয়ে ভরে যায় না, এখানেই পশমগুলো যেহেতু ভিজে যায়, কিছুটা খানিকটা ভিজে যায়, এখানে আটকে যায়। আটকে যাওয়ার দরুন বাসায় ভরে যায় না পশমটা, এবং বিড়ালেরও একটু আরাম হয়। দেখতে পাচ্ছেন আমাদের এই বিড়ালটা ওর বডিটা একটু ভেজা ভেজা হয়ে গেছে, যার জন্য হচ্ছে ও একটু আরাম পাচ্ছে এই গরমের মধ্যে, অর্থাৎ এক কথায় গরমে আরাম দিবে। শুধু কি গরমে আরাম দিবে, অনেক বিড়াল আছে পানিকে ভয় পায়, পানি দেখলেই দৌড় দেয়, ঝাঁপ দেয়, অর্থাৎ এক কথায় ও পানি হচ্ছে ওর শত্রু। সেক্ষেত্রে ওদেরকে একটু পরিষ্কার করার জন্য বা শাওয়ার দেওয়ার জন্য আপনারা এই ব্রাশটা ইউজ করতে পারেন, মিস মেকার ব্রাশ বা grooming ব্রাশ যে যেটা বলেন। পশমগুলো একবার এখানে আটকে যাবে, এই যে আপনারা চাইলে এগুলো হাত দিয়ে রিমুভ করতে পারবেন। এই দেখেন ওর অনেকগুলো পশম উঠছে, এগুলো রিমুভ করতে পারবেন। পাশাপাশি আপনারা চাইলে এটা আবার ইউজ করতে পারবেন, আপনারা যত ইচ্ছে ইউজ করতে পারবেন আপনারা এটা নর্মালি। এবং এটা হচ্ছে এই যে চার্জ দিতে পারবেন, USB 2 pin দিয়ে চার্জ দিতে পারো। চার্জিং সিস্টেম, কোনো ব্যাটারি সিস্টেম না, অর্থাৎ এমন না যে একটা ব্যাটারি দিয়ে আপনি যদি এটা ইউজ করেন নষ্ট হয়ে যাবে খুব ধীরে, খুব ধীরে তো নষ্ট হবে না, এটা অনেকদিন ইউজ করতে পারবেন। এখন কথা হচ্ছে আমি তো এটা ইউজ করছি, এখন আমি একটা আনবক্সিং করে দেখাই ভিতরে কি কি থাকে। ভিতরের মধ্যে একটা চার্জার থাকে, USB B type বা USB type 2 একটা প্রোডাক্ট থাকে, আর কিছু তেমন থাকে না। এইটার মধ্যে আপনারা চাইলে যে পানি দিতে পারবেন, এই যে আমি পানি দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে পানি দিবেন। চাইলে আপনারা বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করতে পারেন, আমরা যে ড্রাই ওয়াশ করায় যে মেডিসিন বা যে স্প্রেগুলো আছে সেগুলো ইউজ করতে পারেন। সামান্য পরিমাণ পানি দিচ্ছি আমি, এই যে পানি দিলেই এই যে টেস্টিং চার্জ এগুলোর মধ্যে থাকে, আপনারা চাইলে টেস্ট করতে পারেন। একবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই ইফেক্টিভ একটি প্রোডাক্ট। এই যে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আমি যেটা ইউজ করেছি, এই যে মিস বের হচ্ছে, অর্থাৎ বিড়ালের অনেক আরাম হবে। এক কথায় বিড়ালটাকে এই গরমে আপনি একটু আরাম দিতে চাইলে অবশ্যই আমি বলবো এটা আপনার প্রয়োজন। সে যেই হোক, পার্সিয়ান বিড়াল হোক, দেশি বিড়াল হোক, মিক্স ব্রিড হোক, এই যে ও একটু আরাম হচ্ছে দেখে ও বসে আছে, দেখেন এই গরমের মধ্যেও আরাম পাচ্ছে। এবং এটা দিয়ে করলে আরও বেশ কিছু সুবিধা আছে, বাসার মধ্যে পশম ভরে যাবে না। আমাদের মেন সমস্যা হচ্ছে বিড়ালের পশম উঠে, পশম উঠলে সেটা বাসা বাড়িতে ভরে যায়। আমরা নর্মাল grooming brush দিয়ে grooming করলে উড়ে চলে যায় বাতাসে, ফ্যানের বাতাসে। এটা যেহেতু একটু পানি পানি বের হচ্ছে, মিস বের হচ্ছে, সেক্ষেত্রে পশমটা আর দূরে উড়ে চলে যায় না। সেক্ষেত্রে এটা খুবই ইফেক্টিভ। এবং বিড়ালকে একটু ড্রাই ওয়াশ দেওয়ার জন্য অনেকে অসুস্থ বিড়ালকে ইউজ করতে পারে, শীতের সময় এটা অনেকে ইউজ করে ড্রাই ওয়াশের জন্য, অনেকে আবার হচ্ছে এগুলো ইউজ করে যেসব বিড়ালকে গোসল করানো যায় না। খুবই সুন্দর এবং ইফেক্টিভ একটি প্রোডাক্ট। একবারে পানিটা বাষ্প আকারে বের হয় বাতাসের মতো, খুব পরিমাণে বেশি বের হয় না। এই যে আপনার যদি আমি দেখাই, আমার হাত দিয়ে দেখাই, আমার হাতটা ভিজে যাচ্ছে না, এত সামান্য পরিমাণ পানি বের হচ্ছে যে আমার হাতটা ভিজছে না। এই যে আমি যদি এই সাইডে দেখাই, ওখানে দেখা যাচ্ছে না। এই দেখেন অনেকক্ষণ পানি বের হওয়ার পরে ভিজে যাচ্ছে। সেক্ষেত্রে এইভাবে যদি আপনার বিড়ালটাকে একটু আরাম দেন, বিড়ালটার আরাম হবে এই গরমের মধ্যে, এবং চাইলে ড্রাই ওয়াশ করতে পারবে এবং পশমগুলো পুরো ঘরে ভরে যাবে না উড়ে। সেক্ষেত্রে এই প্রোডাক্টটা আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদের ইনবক্স করতে পারেন বা আমাদের ভিডিওতে অর্থাৎ অর্ডার নাও বাটনে প্রেস করলে আপনার প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া। আমাদের ইনসাইড ঢাকাতে আমরা 24 ঘন্টার মধ্যে ডেলিভারি করে, আউটসাইড ঢাকা 1 থেকে 3 দিনের মধ্যে ডেলিভারি পড়ে যাবে। আমাদের ভিডিওটি LIKE COMMENT SHARE করবে এবং পরবর্তীতে আপনারা কী প্রোডাক্ট বা কোন সম্পর্কে ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you, আসসালামু আলাইকুম।